Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কাঁথি সরস্বতী পুজো পরিক্রমা ব্লগ দু হাজার ছাব্বিশ। এটা ক্ষেত্রমোহন বিদ্যা ভবনের স্কুলের ঠাকুর। এটা আমরা ছোটোবেলা পড়েছি ফাইভ টু টুয়েলভ পর্যন্ত। মণ্ডপটা দেখো, খুব সুন্দর করেছে মণ্ডপটা। ঠাকুরটাও অসাধারণ, ঠাকুরটা দেখতে খুব মিষ্টি হয়েছে। এটা ঠাকুরটা দেখে তারপরে ক্লাবে ঠাকুরটা দেখলাম। এটা সে ক্লাব ইউনিক, প্যান্ডেলটা দারুণ হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল। এটা তার একটা স্টেজ করেছে, দারুণ স্টেজ, প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে। এ প্যান্ডেলের সামনে সারদা মা আর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের ছবি দেওয়া আছে, দারুণ লাগছে এটা আমার। তারপর ঠাকুরের মূর্তিটা দেখো, মায়ের মুখটা সুন্দর করেছে। এটা এরই একটা শর্ট ভিডিও আছে আমারই চ্যানেলে, Deep's Vlog Channel, চাইলে তোমরা দেখে নিতে পারো। এটা প্যান্ডেলটা দারুণ হয়েছে, প্যান্ডেলটা অসাধারণ, ঠাকুরটাও অসাধারণ, খুব সুন্দর। এটা ডরমেটরি মাঠে এটা হয়েছে, দারুণ হয়েছে, এটা খুব সুন্দর। ছোট ছোট ঠাকুর, এটা খুব সুন্দর। এটা দেখে নেওয়ার পর এটা ডরমেটরি আউটডোর এর কাছে এটা পুজো হয়, কাঁথি আউটডোর। খুব সুন্দর আকারে ডিজাইনে খুব ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানাতে পারো, শেয়ার করতে পারো আর সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এগুলো সব ডরমেটরি আউটডোরের কাছাকাছি সব এতগুলো ঠাকুর আছে এখানে, খুব সুন্দর করেছে, অসাধারণ ঠাকুর। তারপরে সেখান থেকে বেরিয়ে একটা স্কুলে, ব্রহ্মগার্লস স্কুলের ঠাকুর, এটা খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে, অসাধারণ মিষ্টি মুখ। সেখান থেকে মিউনিসিপ্যালিটির কাছে দু দুটা পুজো হচ্ছে এখানে, খুব সুন্দর পুজো, প্রতি বছর হয়, এবছরও করেছে। দারুণ লাইটিং, মণ্ডপটা অসাধারণ। এখানে স্টেজ একটা আছে, ফাংশন হচ্ছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটাকে। তোমরা কেমন লাগছে কমেন্ট করতে পারো। কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, কি সুন্দর মাটি দিয়ে কি সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, দারুণ করেছে। এবারে এই ঠাকুরটাকে দেখো, খুব সুন্দর ঠাকুর করেছে, ভালো লাগছে দেখে, অসাধারণ। তারপর সেখান থেকে বেরিয়ে আরেকটা পুজো, এটাও মিউনিসিপ্যালিটির কাছে, ছোট, দারুণ লাগছে ছোট মূর্তিগুলো, অসাধারণ করেছে ঠাকুরের মূর্তি। তারপর সেখান থেকে বেরিয়ে এটা আমার ঘরের কাছে পুজো, ক্লাব সবুজ তীর্থ, খুব সুন্দর প্যান্ডেল, প্যান্ডেল এবং প্যান্ডেল নেই, প্রতিমা, প্রতিমাটা দারুণ করেছে, সুন্দর প্রতিমা। প্রতি বছর হয়, এবছর হয়েছে আমাদের ঘরের কাছে এটা।
তারপরে সেকেন্ড দিন, দ্বিতীয় দিন আমি ঠাকুর দেখতে বেরিয়েছি আবার। এটা হচ্ছে ক্যানাল পাড়, খুব সুন্দর সাদা রঙের মূর্তি, এটা খুব সুন্দর লাগছে দেখে। তারপর সেখান থেকে বেরিয়ে এটা কলেজ মাঠের দিকে গেলাম। এটা ক্লাব, আন্তরিক ক্লাব, কলেজ মাঠের কাছে নান্দনিক যেখানে হয় এবং নান্দনিক ক্লাবের যে পুজোটা হয় দুর্গাপুজোর, তার মাঠে এটা করেছে, দারুণ। এটা পুতুলের থিম করেছে, দারুণ লাগছে এটা, অসাধারণ থিম। ক্লাব আন্তরিক কলেজের কাছে এটা হয়, কাঁথি প্রভাত কুমার কলেজের কাছে এটা প্রতি বছর করে, এবছরও করেছে। এখানে খুব সুন্দর সুন্দর থিম করেছে, সব পুতুল, সীতাহরণ পালা, সব রকমের ডিজাইন পুতুলের আকারে করেছে। এ ঠাকুরটাও দেখো, ঠাকুরটাও যেন আস্ত একটা পুতুলের টাইপের করেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ডিজাইন ঠাকুরের মূর্তিগুলো, মুখটাও সুন্দর অসাধারণ। এটা গাজন উৎসব চলছে, এটা সব বিভিন্ন ধরনের এটা আছে, দারুণ হয়েছে। তার পাশে একটা প্যান্ডেল হয়েছে, সুন্দর প্যান্ডেল, ঠাকুরটাও দারুণ করেছে, অসাধারণ ঠাকুর, মুখখানা এত মিষ্টি। তার পাশে আরেকটা ঠাকুর। এটা সব কলেজ মাঠের কাছে সব এগুলা তিন তিনটা পুজো হচ্ছে, দারুণ হয়েছে ঠাকুরটা। সেখান থেকে বেরিয়ে সেখান থেকে বেরিয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দু দুটো ঠাকুর করেছে। এটা একটা ঠাকুর, এটা অসাধারণ ডিজাইনে করেছে, উপরে অন্যরকম আর নিচেটা অন্যরকম, দারুণ করেছে। দেখো তোমরা, সুন্দর করেছে। এখানে সব ডিজাইন ছোট সাদা সাদা পাখি দিয়ে করেছে, দারুণ লাগছে এখানে। তারপরে সেখান থেকে বেরিয়ে ঠাকুরটাকে দেখো, খুব সুন্দর লাগবে তোমাদের। সেখান থেকে বেরিয়ে উদ্দেশ্যে ঠাকুরটাকে অসাধারণ করেছে। এ সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ঠাকুর। সেখান থেকে আর একটা ঠাকুর হয়েছে, এটা সেন্ট্রাল বাস স্ট্যান্ডেরই ঠাকুর, এটা হার্ট উইনিং বয়েজ, খুব সুন্দর ঠাকুর প্রতিমা, খুব সুন্দর করেছে। সেখান থেকে বেরিয়ে আমার পিকে কলেজ, প্রভাত কুমার কলেজ, সেখানে আমি এই প্রথমবার দেখলাম খুব সুন্দর পুজো হয়। লাইটিংটা দারুণ করে লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। চারদিকে লাইট, কোনোটা এমন জায়গা নেই কোনো লাইট ছাড়া এখানে আছে, সবটা জায়গায় লাইট, সব জায়গায় ডিজে লাইট। দারুণ করেছে পুজোটা, সুন্দর হয়েছে।
দেখো সুন্দর তোমার একটা প্রতিমাটাকে দেখো, খুব সুন্দর। আমি প্রথমবার এলাম প্রভাত কুমার কলেজের পুজো দেখতে এসে। কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাতে পারো। ফোয়ারাটা অসাধারণ ফোয়ারা। এ সেদিন নেতাজির জন্মদিন ছিল, দারুণ লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে এখানে। গোটা কলেজ চত্বর welcome লেখা আছে, খুব সুন্দর লাগছে দেখে। এই যে প্রতিমাটাকে দেখো, খুব সুন্দর দারুণ করেছে। আমার তো অসাধারণ লেগেছে, তোমাদের কার কেমন লাগছে, ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার বড় ব্লগ ভিডিও আসবে কয়েকদিন বাদে। Tata, bye bye.